হাই বন্ধুরা, আজকে আমি করব মাছের ঝোল। তার জন্য অনেক মাছটা ভেজে নিয়েছি, অনেকগুলো মাছ ছিল তার জন্য ভেজে নিলাম সব আগে আগে। মাছটা লাল লাল করে ভেজে নিই। তারপর এদিকে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি আমি। মুসুরির ডালটা হয়ে যাক, মাছটা ভাজা শেষ হয়ে এসছে। এরপরে আমি ভোলা মাছটা ভেজে নিলাম। ভোলা মাছটা ঝাল করব, ওই জন্য কড়াই দিয়ে দিলাম এখানে পেঁয়াজ। তারপরে পাঁচমিশালি তরকারি করবো বলে সব সবজি কেটে রেখেছি। এখানে উচ্ছে আর বেগুন কেটে রেখেছি ভাজবো বলে। আর এখানে একটু মাংস আছে, সেটাও রান্না করব। আর এখানে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, মাছের ঝালটা করব। মাছগুলো ভালো করে সব ভেজে নিচ্ছি। এদিকে মশলাটাও কষিয়ে নিচ্ছি ভালো করে, মাছটাও দিয়ে দিয়েছি। আর এদিকে শিম বেগুন ভাজছি, কারণ এখানে মাছের ঝোল করব শিম আগুন আলু বেগুন দিয়ে, আর তার সঙ্গে কড়াইশুঁটি দেবো। আলুটাও ভেজে নিচ্ছি, কড়াইশুঁটিটাও দিয়ে দিচ্ছি। ভালো করে সব মশলা দিয়ে কষিয়ে নিই। এদিকে আমি তেল আর শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি, ডালটা সাতলাবো বলে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। তো ডালটা আমার সাতলানো হয়ে এসছে, দিয়ে দিয়েছি ফোড়ন। আর এদিকে আমার তরকারিটাও নেমে গেছে, মাছের ঝোলটা। এদিকে উচ্ছে আর বেগুনটা আমি ভাজবো, বেগুনটা ভাজতে দিয়ে দিলাম। তারপরে এই পাঁচমিশালির তরকারিটা এবার বসাবো, তার জন্য ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার আমি সব ভাজার জন্য দিয়ে দিলাম, এর মধ্যে চচ্চড়িগুলো করে নিই আগে। এদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজছে। আজকে অনেক কিছু রান্না হয়ে গেছে, উচ্ছে বেগুনটা আমার ভাজা কমপ্লিট। আর এদিকে আমি মাংসটা কষাবো বলে তার জন্য মশলাগুলো সব ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে মাংসটা দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মিক্সড করে নিই, কষিয়ে নিই ভালো করে।